ভাবছো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? তাহলে দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে। আর ইন্ট্রো দিতেই ভুলে গেছি, ইন্ট্রোটা দিয়ে দিই। হে হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখো।
সকাল সকাল কাজ বেরিয়েছি, আর কি করছি আর কোথায় যাচ্ছি সব কিছুই দেখতে পাবে, দেখতে থাকো। আর কারা কারা যাচ্ছে আমার সঙ্গে সব কিছুই দেখতে পাবে। গেটটা লাগিয়ে দিলাম, আর এখন আমি যাবো স্টেশনের দিকে, দেখাচ্ছি।
স্টেশনে তো যাবো, তার আগে ক্যামেরাটা ওইদিকে ঘোরালাম কেন, কারণ বলো তো ওদিকে মন্দির ছিল। আর আজকে একটা জায়গায় যাচ্ছি, সেখানে যেন ঠিকঠাকভাবে যেতে পারি এবং ভালো হয় যেন, তার জন্য আমি প্রণাম করে নিলাম। আর স্টেশনে এসে টিকিটটা কেটে নিয়েছি, টিকিট কেটে এখন দাঁড়িয়ে আছি। আর দুজন আসবে, আর আসলে একসঙ্গে যাব। আর এই যে এই দুজনকে দেখেছো হয়তো, কার্তিককে দেখেছো, সৌদীপকে দেখোনি ফার্স্ট টাইম। আর আমরা গেছিলাম আজকে যেটাই ভেবেছো নৈহাটি বড় মার কাছে। শুনেছি নাকি বড় মা না ডাক দিলে কেউ আসতে পারে না, তাই অনেকবার আমি এসেছি এইখানে। নৈহাটি নেমে খাওয়া দাওয়া করেছি, এখানে আমি ক্লাস করতে আসি বাস স্টেশনে, আর এখান থেকেই আমি যাওয়া আসা করি, কিন্তু কোনো দিন আসা হয়নি। আর আজকেরই ফাইনালি আসতে পেরেছি অনেকটা দিন পর। আর দেখে তো খুব ভালো লাগছে। আর এখানে এসেই দেখছি যে কত দোকান, আর সবাই আমাদের ডাকছে। আমরা তো কনফিউজ হয়েছিলাম কোন দোকানে যাব, বুঝতে পারছিলাম না। তারপর একটা দোকানে গিয়ে আমরা তিনজন ডালা নিলাম। আর ডালা তো নিয়েছি, তার উপর তো স্ক্যাম তো হয়েছে, তাও ঠাকুর, তার জন্য আমরা কিছু বলিনি, ঠিক আছে। তারপর আমরা ডালা নিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরের ভিতরে। আর লাইনটা সেদিন ছিল না, আমরা প্রচুর সকাল সকাল গেছিলাম। আর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা ভিতরে ঢুকে গেছিলাম। আর তারপরে ভিতরে ঢুকে আর লাইনে দাঁড়িয়ে পড়ানোর পর একটু ক্যামেরাটা করতে দিচ্ছিল না। এই দেখো পুলিশ অফিসার বলবে ক্যামেরা বন্ধ করতে। আর তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না। আর তারপরে পুজো টুজো দেওয়ার পরে বাইরে এসে আমরা ছবি তুলছিলাম। আর তারপরে সামনে গঙ্গার ঘাট ছিল, তাই গঙ্গার ঘাটের দিকে গেছিলাম যে কেমন। আর গঙ্গার ঘাটের কাছে এসে সেদিনকার প্রচুর সকালে গেছিলাম, তাই জন্য একটু মেঘ মেঘ করেছিল, রোদ্দুরটা ওঠেনি। আর গিয়ে ওখানে কিছু ফটো তুলছিলাম। আর ওয়েদারটা খুব সুন্দর লাগছিলো, সকালের ওয়েদার তো, এত সকালে কোনো দিন ওঠা হয় না আর কোথাও যাওয়াও হয় না, তাই ভালো লাগছিলো ওখানে কিছুক্ষণ
টাইম কাটিয়ে তারপর আমরা চলে যাচ্ছিলাম, কেননা প্রচুর খিদে পেয়েছে। আর সকাল এখন নটা বাজে, তার জন্যই আমরা নিরামিষ কোথায় খাবার পাওয়া যায় সেটাই খুঁজছিলাম। আর তারপরে যেতে যেতে দেখলাম যে নিরামিষ একটা দোকান পেয়েছি, সেখানে তরকারি আর কচুরি ছিল, সেটাই খাচ্ছিলাম। সকাল সকাল কিছু খাইনি, তারপর তেলে ভাজা, তাও যেটা পেয়েছি সেটাই খেয়ে নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি যেতে যেতে হঠাৎ করে একটা প্ল্যান হলো, সেটা দেখো কী প্ল্যান হয়েছে পরের ব্লগে দেখতে পাবে। টাটা, পরের ব্লগে দেখাবো।